এগারোটি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। এগারোটি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। এগারোটি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। এলো রমজান, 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 এলো রমজান। রহমত বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে। রহমত বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে। সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে। রহমত বরকত নাজাত পেতে মুমিনেরা ইবাদতে মগ্ন হবে। সিয়াম সাধনায় কাটবে সময়, দামি হবে মুমিনের লগ্ন তবে। মুমিনের ইবাদত দেখে দেখে আফসোস করে যাবে সব শয়তান। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। মুমিনেরা দোয়া পেতে করবে দোয়া, রাতগুলো কেটে যাবে তাওবা করে। মুমিনেরা দোয়া পেতে করবে দোয়া, রাতগুলো কেটে যাবে তওবা করে। তাহাজ্জুদে কেঁদে চাইবে দিদার, কাঁদবে প্রভুর প্রেম সওদা করে। মুমিনেরা দোয়া পেতে করবে দোয়া, রাতগুলো কেটে যাবে তওবা করে। তাহাজ্জুদে কেঁদে চাইবে দিদার, কাঁদবে প্রভুর প্রেম সওদা করে। তাসবিহ তাহলিল তিলাওয়াতে কেটে যাবে মুমিনের সারা রমজান। এলো রমজান, এলো রমজান, এলো রমজান, এলো রমজান। ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কদরের রাত্রিটাকে। ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কদরের রাত্রিটাকে। আল্লাহ নেবেন তাকে আপন করে, করবেন জান্নাতি যাত্রী তাকে। ইতিকাফে মন শান্তি পাবে, পেয়ে যাবে কদরের রাত্রিটাকে। আল্লাহ নেবেন তাকে আপন করে, করবেন জান্নাতি যাত্রী তাকে। জান্নাতি যাত্রী হতে চায় বলে, জেগে উঠুক মুমিনের খাঁটি ঈমান। এলো রমজান, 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 এলো রমজান। 11টি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। 11টি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। এলো রমজান, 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 এলো রমজান। 11টি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। 11টি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। আবার দিনের সাজে সাজবে সমাজ, পুলকিত হলো তাই মুমিনের প্রাণ। 11টি মাস শেষে এলো ফিরে মুমিনের প্রিয় মাস মাহে রমজান। সালামু আলাইকুম।